আসসালামু আলাইকুম। ঢাকার অদূরে গাজীপুর জেলায় আপনারা যারা রিসোর্টের জন্য, বাংলো বাড়ির জন্য, বাগান বাড়ির জন্য, ফ্যাক্টরির জন্য, ইন্ডাস্ট্রির জন্য অথবা ব্যবসায়িক অন্যান্য পারপাসে মহাসড়ক সংলগ্ন বড় জমি চাচ্ছেন কম দামে, আমাদের আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি ফুল ইনফরমেশন পাবেন। এই যে মেন রোড, এই মেন রোড থেকে সোজা এই যে তারের পোলটি দেখছেন, এই পোল থেকে ডান পাশে যে একটি চিকন সুপারি গাছ দেখা যাচ্ছে, এইখান থেকে তিরিশ ফুট মুখ ধরে সোজা পূর্ব দিকে যাবে, অর্থাৎ তিরিশ ফুট চওড়া একটি রাস্তা দেড়শো ফিট আনুমানিক হবে, গিয়ে আমাদের জমিটা শুরু হবে। সাতাশ বিঘার জমি। জমিটা সম্পূর্ণ উঁচু এবং সমতল জমি। এই মহাসড়কটি হচ্ছে কাপাসিয়া টু কিশোরগঞ্জের জন্য সোজা একটি জেলা মহাসড়ক। যেহেতু মহাসড়ক সংলগ্ন জমি, অনেকেই চাচ্ছেন বাণিজ্যিক উদ্দেশ্যে অথবা ব্যক্তিগত উদ্দেশ্যে বড় জমি অনেকে খুঁজে থাকেন, বা বাণিজ্যিক উদ্দেশ্যে যারা গাজীপুরের মধ্যে রিসোর্ট করতে চান, বাগান বাড়ি করতে চান, বাংলো বাড়ি করতে চান অথবা এগ্রো প্রজেক্ট করতে চান, এই মহাসড়ক থেকে আরেকটি শাখা রোডও এই জমিটার পেছন দিক দিয়ে কানেকশন হয়েছে। অর্থাৎ এই জমিটা যদি আপনারা ক্রয় করতে চান রিসোর্টের জন্য, পেছনের যে অংশটা সেটা আপনারা কার পার্কিংয়ের জন্য ইউজ করতে পারবেন। এই শাখা রোডটি সেই কার পার্কিংয়ের জন্য ব্যবহার করবেন। যেটি বলছিলাম যে মহাসড়ক থেকে সোজা পূর্ব দিকে চলে যাব দেড়শো ফিটের মতো। আমরা আপনাদেরকে আরেকটু বুঝিয়ে দেখানোর চেষ্টা করছি। এই যে শাখা রোডটি এসেছে মেইন রোড থেকে, আর সামনেই যেই দেখছেন ইলেকট্রিসিটি পোলটি, এই পোল থেকে তিরিশ ফিট চওড়া হয়ে রাস্তাটি নেমে আসবে, একদম সোজা চলে যাবে আমাদের আজকের সাতাশ বিঘার জমিতে। জমিটি সম্পূর্ণ স্কোয়ার শেপের জমি এবং জমিটির পশ্চিমে হচ্ছে মহাসড়কটি, পূর্বে হচ্ছে গ্রাম এবং জমিটিতে প্রবেশ করতে আশপাশে বেশ আবাসিক ঘরবাড়ি রয়েছে। ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে, ফোর ফোরটি এবং টু টোয়েন্টি উভয় প্রকার ইলেকট্রিসিটি সাপ্লাই পেয়ে যাবেন। এই জমিটির আশেপাশেই রয়েছে বিশাল একটি বাজার, যাকে বলা হয় আমরাইত বাজার, এবং তার আরও নিকটে রয়েছে আরেকটি বাজার। জমির লোকেশনটি হচ্ছে গ্রাম লোহাদি, ইউনিয়ন বারিষাব, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। এইখান থেকে ঢাকা এয়ারপোর্টের দূরত্ব মাত্র আটান্ন কিলোমিটার এবং ঢাকা ময়মনসিংহ রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ডের দূরত্ব উনত্রিশ কিলোমিটার। আমরা ঠিক জমিটির ভেতরে মাত্র প্রবেশ করলাম।
সম্পূর্ণ সমতল স্কোয়ার শেপের জমি। জমিটির অনেকাংশে বাউন্ডারি করা আছে এবং পেছনের অংশটি বাউন্ডারি করা নেই, নর্মাল বাউন্ডারি। যেটি বলছিলাম মেইন রোড থেকে সোজা দেখছেন গাড়িগুলো যাচ্ছে এবং ইলেকট্রিসিটি পোলটিও দেখা যাচ্ছে। এই রোড থেকে সোজা চলে আসবে আমাদের জমিতে তিরিশ ফুট চওড়া মুখ ধরে। আর জমিটির পূর্ব পাশেও আরেকটি রাস্তার সাথে কানেক্টেড হয়েছে শাখা রোড, সেই পাশটাতে আপনারা কার পার্কিংয়ের জন্য ইউজ করতে পারবেন। আমরা জমিটির ভেতরে প্রবেশ করছি। জমিটিতে বর্তমানে একটি আম বাগান রয়েছে, দুইটি আনারস বাগান রয়েছে। তাছাড়া জমিটির একদম পূর্বাংশে কিছুটা খালি থাকার দরুন আগাছা হয়ে রয়ে আছে। আর জমিটার উত্তর পাশে এবং উত্তর থেকে দক্ষিণ পূর্ব হয়ে রাউন্ড কিছুটা নিচু জমি রয়েছে। নিচু জমি হলেও সেই জমিতে পানি জমে না, বর্ষার পানিও এখানে ওঠার কোনো স্কোপ নেই, কোনো সুযোগ নেই। জমিটা সম্পূর্ণ সমতল এবং লাল মাটি, সম্পূর্ণ লাল মাটির জমি। আপনারা সরাসরি এসে ভিজিট করলে ওভারঅল বিষয়টা আশা করছি অনুধাবন করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার থাকবে, সরাসরি আমার নাম আমাদের নাম্বারে যোগাযোগ করে জমিটা এসে ভিজিট করবেন আশা করছি। পেছনে যে নীল বাউন্ডারি দেখা যাচ্ছে ওই বাউন্ডারি পর্যন্ত হচ্ছে আমাদের জমির উত্তর পাশের সীমানা। আর এই বাম পাশে যেটা দেখছেন গাছের সারিগুলো, এই সারিগুলো হচ্ছে আমাদের জমিনের পশ্চিম পাশের সীমানা। আমরা রাউন্ড করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা যারা এগ্রো প্রজেক্টের জন্য অথবা বাণিজ্যিকভাবে মধ্যম সাইজের রিসোর্ট করার জন্য অথবা পিকনিক স্পট করার জন্য, তাছাড়া ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি করার জন্য জমি চাচ্ছেন, আর এইটা হচ্ছে আমাদের জমির দক্ষিণ পাশের সীমানা। অথবা অন্য কোনো পারপাসে মেইন রোড সংলগ্ন জমি চাচ্ছেন, তারা আমাদের এই ভিডিওটা দেখবেন, পূর্ণাঙ্গই দেখবেন। আশা করছি পূর্ণাঙ্গটা দেখলে আপনাদের ভালো লাগবে। আর এইখানটাতে জমির পরিমাণ সাতাইশ বিঘা জমি। জমিটা ভেঙে বিক্রি করা হবে না, পুরোটা জমি একসাথেই বিক্রি হবে। আর জমিটির মালিক প্রায় বারো জন এবং ডকুমেন্টেশন আপ টু ডেট করা রয়েছে। ম্যাক্সিমাম জমি ক্রয়কৃত সম্পত্তি, কিছুটা জমি রয়েছে পৈতৃক জমি। আর এই জমির সামনেই যেই আনারস বাগানটি রয়েছে, এই বাগানটির সামনে আপনারা দেখছেন বেশ ভালো আনারস হয়েছে এবার। আমরা আপনাদেরকে ভিডিওতে কিছুটা দেখানোর চেষ্টা করব। এবং আনারস বাগানের পরে হচ্ছে আম বাগান, তারপরে হচ্ছে আবার আনারস বাগান।
এখানকার আনারসগুলো ছোট ছোট জাতের আনারস চাষ করা হয়েছে। সো বেসিক্যালি এইটা আসলে আপনারা চাইলে এই জমিটাতে চাষ করতে পারবেন এগ্রো প্রজেক্টের জন্য। অনেকে বড় জমি চান ডেইরি খামারের জন্য অথবা ক্যাটেল ফার্মের জন্য অথবা অন্যান্য যেই সমন্বিত যেই কৃষি বলে তার জন্য আপনারা এই জমিটা ক্রয় করতে পারবেন। এবং এই জমিটার উত্তর পূর্ব দিকে কিছুটা নিচু জমি রয়েছে। নিচু জমির পরিমাণ প্রায় সাত বিঘার মতো। বাকি টোটাল মেজারমেন্টটা আমরা অ্যাকুরেট মাপ দেওয়ার পরে আপনাদেরকে বলতে পারবো। আপনারা ক্রয়ে আগ্রহী হলে অবশ্যই আগে আপনারা জমিটা দাম দর ফাইনাল করবেন, ডকুমেন্ট চেক করবেন, দেন জমি মাপবেন, তারপরে আপনারা লেনদেনে অংশগ্রহণ করবেন। সো আপনারা যারা ঢাকার অদূরে অর্থাৎ ঢাকা এয়ারপোর্ট থেকে মাত্র আটান্ন কিলোমিটার দূরত্বে খুব সুন্দর যাতায়াত ব্যবস্থা, আপনাদের যে কোনো ধরনের পরিবহন সরাসরি এই জমিটিতে প্রবেশ করবে, ছোট বড় যে কোনো ধরনের পরিবহন। সো আশা করছি সরাসরি এসে জমিটা ভিজিট করলে অবশ্যই আপনাদের পছন্দ হবে যারা এই সকল পারপাসে ক্রয় করতে চান। আর পেছনের যে নিচু জমির কথাটি বলছি, সামনের যে জমিটা দেখছেন সেটা হচ্ছে নিচু জমিটি, এবং যে নীল বাউন্ডারি দেখছেন ওই বাউন্ডারি পর্যন্ত হচ্ছে সীমানা। এই যে জমিটা, নিচু জমিটা, এখানে দুইটা প্লট, এই একটা প্লট আর সামনে ছোট একটি ছাগল দেখছেন ঘাস খাচ্ছে, ওই ছাগল পর্যন্ত হচ্ছে এরিয়া, জমির পশ্চিম পাশের এরিয়া। আর এই নীল বেড়াটি দেখছেন এটি হচ্ছে জমিনের উত্তর পাশের শেষ এরিয়া। আর এই এরিয়া হয়ে সোজা রাউন্ড হয়ে জমিটা একদম পূর্ব দিকে চলে গেছে। এই নিচু অংশটা, এই নিচু অংশের পরিমাণ আনুমানিক সাত বিঘা হবে। আপনারা চাইলে এই নিচু জমিটাতে পুকুর করতে পারেন, অথবা আপনাদের প্রয়োজন অনুযায়ী অন্যান্য যে কোনো কাজে যেটা এই কাজের উপযোগী হবে এই জমিটা, সেইভাবে আপনারা ইউজ করতে পারবেন। পেছনে দেখছেন ছোট একটি শাল বাগান, ওই পর্যন্ত হচ্ছে জমিনের পুরো পাশের সীমানা। আমরা পূর্ণাঙ্গ জমিটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন আমরা উত্তর দিকে আসছিলাম, উত্তর থেকে আবারও জমির উপরে যাচ্ছি, উপর থেকে আমরা জমিটির পূর্ব দিকে যাব। জমির ঠিক মাঝ বরাবর দিয়ে আমরা জমির পূর্ব দিকে যাব, প্রবেশ করব। আপনারা আমাদের সাথে থাকুন, পূর্ণাঙ্গ ভিডিওটি দেখবেন। আশা করছি পূর্ণাঙ্গটি দেখলে আপনারা ওভারঅল একটি আইডিয়া পেয়ে যাবেন।
দেখছেন যে আনারস বাগান, আসলে বাগানটি জমিটি পড়ে থাকার দরুন বাগান করা হয়েছে। আর এরপরে হচ্ছে আম বাগানটি। আম বাগানটি অবশ্য পরিকল্পিতভাবেই করা। আর এই জমিটাতে বেশ কিছু বাঁশের ঝাড় রয়েছে। এই সামনে যে একটি বাঁশ ঝাড়, এখানে বেশ অসংখ্য বাঁশের গাছ রয়েছে। তাছাড়া এই জমিটিতে বড় তেমন কোনো গাছ নেই। আর একদম দক্ষিণ প্রান্তের সীমানা বরাবর কয়েকটি বড় গাছ রয়েছে। আর আপনারা যদি এই জমিটিতে এখনই ইন্ডাস্ট্রি পারপাসে কোনো কাজ করতে চান, সাথে সাথেই করতে পারবেন। ইলেকট্রিসিটির ব্যবস্থা রয়েছে। এইখানে ইন্ডাস্ট্রিয়াল গ্যাসের কোনো ব্যবস্থা নেই। আর অনেকেই বলেন যে কাপাসিয়াতে ইন্ডাস্ট্রি হয় না, এটা আসলে ভুল ধারণা। কাপাসিয়াতে বেশ অনেকগুলোই, কাপাসিয়া উপজেলাতে বেশ অনেকগুলোই ইন্ডাস্ট্রি রয়েছে। এটা আপনারা আমাদের চেয়ে ভালো জানবেন আশা করছি, যারা ইন্ডাস্ট্রিয়াল বা বাণিজ্যিক পারপাসে জমি চাচ্ছেন মহাসড়ক সংলগ্ন। তাছাড়া যারা রিসোর্টের জন্য, বাগান বাড়ির জন্য, বাংলো বাড়ির জন্য অথবা অন্যান্য কোনো ব্যক্তিগত পারপাসে বা এগ্রো প্রজেক্ট পারপাসে জমিটা ক্রয় করতে চান, তারা নির্দ্বিধায় এই জমিটি ক্রয় করতে পারেন। এই জমিটি আপনারা বেশ ভালো একটা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। জমিটির প্রাইস প্রতি বিঘা তেত্রিশ শতাংশে এক বিঘা, তেত্রিশ শতাংশ এক বিঘা জমির দাম মাত্র পঁয়ত্রিশ লাখ টাকা। মহাসড়ক সংলগ্ন জমি পঁয়ত্রিশ লাখ টাকায় প্রতি বিঘা জমি আপনারা ক্রয় করতে পারবেন। এইখানে জমির পরিমাণ সাতাইশ বিঘা, যার মধ্যে সাত বিঘার মতো আনুমানিক নিচু জমি রয়েছে। আমরা জমিটির মধ্যভাগ থেকে পূর্ব দিকে যাচ্ছি। সামনে যেই বড় গাছগুলো দেখছেন, ওই গাছ পর্যন্ত হচ্ছে জমিটির পূর্ব পাশের শেষ সীমানা। আর আপনারা এই জমিটির লোকেশনটি যেভাবে আসবেন, ঢাকা এয়ারপোর্ট থেকে রাজেন্দ্রপুর হয়ে ডান দিকে কাপাসিয়া হয়ে আমরাইদ বাজারের পাশেই জমিটি। অর্থাৎ এই জমিটি থেকে কাপাসিয়া মেইন শহরের দূরত্ব মাত্র দশ কিলোমিটার। আর এই জমিটির সরাসরি কানেকশন রয়েছে গাজীপুর কাপাসিয়া টু কিশোরগঞ্জের যেই জেলা মহাসড়কটি রয়েছে, সেই মহাসড়কের সাথে কানেক্টেড রয়েছে এই জমিটি। সেই জমিটি থেকে তিরিশ ফুট চওড়া একটি রাস্তা লম্বায় প্রায় দেড়শো ফিট হয়ে সোজা এই জমিটিতে এসে প্রবেশ করেছে।
যেটি বলছিলাম, জমিটির পূর্বাংশে কিছুটা আগাছা হয়ে আছে, ফাঁকা জায়গা থাকার দরুন, আর বৃষ্টিপাতে এমনিতেই আগাছা একটু বেশি হয়। এখন যেহেতু বর্ষাকাল, বৃষ্টি চলছে, আর আজকে আমরা যে ভিডিও করছি তখনও মেঘাচ্ছন্ন আকাশ, কিছুটা ঝিরিঝিরি বৃষ্টিও হয়েছে। আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করব, যারা এই সাতাইশ বিঘা জমি ক্রয় করতে আগ্রহী তারা আমাদের ডেসক্রিপশন বক্সে দেয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি জমিটি এসে ভিজিট করবেন। সম্পূর্ণ লাল, একদম পিওর লাল মাটির জমি। জমিটি ভিজিট করলে এসে টোটাল এরিয়াটা আপনারা অবজারভেশন করবেন, এখানে কি কি ফ্যাসিলিটি রয়েছে, কি কি অসুবিধা রয়েছে, সেই বিষয়গুলো আপনারা অনুধাবন করবেন। যেহেতু জমি হঠাৎ করেই নয়, অনেক চিন্তা ভাবনা করে ক্রয় করতে হয়, সো একবার নয় বারবার এসে দেখবেন। উক্ত এই জমিটি আপনারা পেয়ে যাচ্ছেন প্রতি বিঘা মাত্র পঁয়ত্রিশ লাখ টাকায়। এই দামে যারা ক্রয় করতে আগ্রহী, বিনীত অনুরোধ করব অতি সত্বরই আমাদের সাথে যোগাযোগ করার জন্য। আর আমরা এখন জমিটির পূর্বাংশ থেকে দক্ষিণ দিকে বের হচ্ছি। এই পূর্বাংশ থেকে দক্ষিণ দিকে যাওয়ার সময় আরেকটা শাখা রাস্তা পড়বে, যে রাস্তাটি আমরা মেইন রোড থেকে দেখিয়েছিলাম শাখা রাস্তাটি, এবং বলেছিলাম যে চাইলে আপনারা রিসোর্টের জন্য যে কার পার্কিং বা অন্যান্য কাজের জন্য যে কার পার্কিং প্রয়োজন, সেই পার্কিংটা আপনারা এই পেছনের অংশে করতে পারবেন। এইখানে পেছনে যে একটি ঘর দেখতে পাচ্ছেন, সেই ঘর পর্যন্ত জমিটি চলে গেছে। এই যে এরিয়াটা, এই এরিয়াতে আপনারা কার পার্কিংটা ইউজ করতে পারবেন এই সামনের যে রোডটি রয়েছে এই রোডটি ধরে, এবং এই রোডটিতেও আপনারা private car, pick up, microbus, অন্যান্য বড় যানবাহন, কাভার ভ্যান সহ এই রোডটিতে আপনারা নিয়ে আসতে পারবেন। অর্থাৎ ডাবল রোডের ফ্যাসিলিটি সম্পূর্ণ একটি জমি। সোজা যে সামনের যে ঘরগুলো দেখা যাচ্ছে ওই পর্যন্ত জমিটির সীমানা, আর এই রাস্তাটি জমিটির দক্ষিণ পাশে। এই পাশে রাস্তার মুখও প্রায় একশো ফিটের মতো রয়েছে। তো এই ছিল আমাদের ভিডিও। আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও পেতে। সোজা চলে গেছে এই রাস্তাটি মেইন রোডে। ধন্যবাদ সকলকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।